এই যে প্রত্যেকদিন সকালে লাঞ্চ বক্স প্যাকিংয়ের একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করি, সেটারই behindthescenes তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। ক্যামেরার সামনে তোমরা দেখতে পাও লাঞ্চ বক্সটা আমি খুব সুন্দর করে রেডি করে ওকে দিয়ে দিই, কিন্তু তার পিছনের কাহিনীটা হচ্ছে এটাই। এটা ছিল গতকালের ভিডিও, তোমরা দেখেছো নিশ্চয়ই আমি রুটি দিয়েছিলাম লাঞ্চ বক্সে। সকালে ঘুম থেকে উঠে নিয়ে কী যে হড়বড় হড়বড় করে খাবার তৈরি করতে হয় সেটা একমাত্র যারা প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে নিয়ে রান্না তৈরি করে তাদের হাজব্যান্ডকে করে দিয়ে পাঠায় তারাই একমাত্র বুঝতে পারবে এই ব্যাপারটা। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, সেই কারণে রুটি তৈরি করে দিচ্ছিলাম। রুটি করলে একটু জলদি জলদি হয়ে যায়, তার কারণ রুটিতে বেশি কিছু সবজি দরকার পড়ে না। তবে কখনো সখনো আমার হাজব্যান্ড কিন্তু একটু হেল্প করে দেয়, এই যেমন সবজি টবজি একটু কেটে দেয়, এটাই একটু হেল্প হয়ে যায় আমার। সবার প্রথমে প্রেশার কুকারে একটু ডাল করে নিয়েছি, আর এইদিকে পটল ভাজা আমার তৈরি হয়ে গেছে। ডালটাকে একটু ফ্রাই করব। ডালটা চাপিয়ে দিয়েই আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে পটলটাও ভাজা রেডি হয়ে গেছে। এখানে কেটে রেখেছি কিছু সবজি, যেটা ডাল ফ্রাই হবে। প্রথমে দিয়ে দিলাম গাজর, কারি পাতা, একটু গাজরটাকে ভেজে নিয়ে তারপর ক্যাপসিকাম এইসব দিতে হবে। সকালে ঘুম থেকে উঠে নিয়ে ব্রাশ ট্রাশ কমপ্লিট করে নিয়ে তারপর একটু চা খেয়ে নিয়ে রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়ি। কখনো সখনো চাটা ঢাকা দিয়ে রাখা থাকে, তবুও আমি রান্না করতে শুরু করে দিই একটু একটু করে আর কি। তবে হ্যাঁ, সকালের চাটা কিন্তু আমাকে তৈরি করতে হয় না, সকালের চাটা আমার বর তৈরি করে রেখে দেয়, তারপর আমি খেয়ে নিই। আর তোমাদের বাড়িতে সকালের চা কে তৈরি করে? প্রত্যেকদিন রাত্রে কিন্তু আমি বাসনগুলো ধুয়ে নিই, তবে কোনো কোনো দিন বাসন ধোয়া হয় না। সেদিন আবার সকালে ঘুম থেকে উঠে নিয়ে একদিকে রান্না আর একদিকে বাসন ধোয়া, এইসব কিছু কিন্তু করতে হয়। আমাকে কিন্তু একা হাতে বাড়ির সমস্ত কাজ করতে হয়। প্রথমে রান্নাবান্না তৈরি করে দিয়ে দিই, তারপর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এইসব কাজ কিন্তু একটু রেস্ট নিয়ে তারপরে শুরু করি আবার। এখন তো প্রায় প্রত্যেক বাড়িতেই কাজের মেয়ে, কাজের মেয়ে ছাড়া কিন্তু একাই কাজ করা সম্ভবই নয়। তবে আমার আবার কাজের মেয়ের কাজ পছন্দ নয়, নিজে কাজ করতেই বেশি ভালো লাগে। আচ্ছা, তোমাদের কাদের কাদের বাড়িতে কাজের মেয়ে আছে বলো তো? বা কে কে আমার মতো একা হাতে সমস্ত কাজ করে নাও? এইদিকে আমার সমস্ত সবজি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা, নুন, হলুদ, চিনি, ম্যাগি মশলা, ব্যাস। এবার ডালটাকে দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে ডালটা ফ্রাই হয়ে গেল। এই রকম ডাল কিন্তু গরম গরম রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের বাড়িতে আবার আমিষ নিরামিষ এসব একটু বেশি মানামানি হয়, তাই প্রথমে যখন পটল ভাজা করছিলাম তখন কিন্তু গ্যাসটাকে মুছতে হয়নি। এবার যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে ডালটাকে করেছি, তাই একটু ভালোভাবে গ্যাসটাকে মুছে নিয়ে তারপরে আমাকে রুটি করতে হবে। তাও তো আমরা অতটাও মানতে পারি না, আমাদের মারা বা আমাদের ঠাকুমারা যখন ছিল তখন কিন্তু অনেক মানতে হতো, ছোটোর থেকে এইসব দেখে এসেছি আর কি। এই যেমন আমিষ রান্না করলে বারবার করে হাত ধুতে হয়, আমিষ হাতে কিন্তু মানে পেঁয়াজ রসুন হাতে কিন্তু ওই নুন হলুদ তেল এইসব কিন্তু ধরা যায় না।
এটা কিন্তু আমাদেরকে বারবার খেয়াল রাখতে হয়, বারবার করে হাত ধুতে হয়। তোমাদেরও কি এমনটা হয় নাকি তোমরা পেঁয়াজ রসুন ধরে তেল নুন হলুদে হাত দাও? জানিও কিন্তু। এবার আমার রুটি তৈরি করার পালা। তাওয়াটা গরম হয়ে গেছে, রুটিটা বেলে নিয়ে গরম তাওয়ায় রুটিটা দিয়ে দিয়েছি। প্রত্যেক বাড়ির বউদের রান্নাঘরে প্রায় অর্ধেকটা সময় কেটে যায়। এই যেমন কখন থেকে রান্নাঘরে ঢুকেছি, এখনও রান্না কমপ্লিটই হচ্ছে না, একটার পর একটা করে যেতেই হচ্ছে। বিয়ের আগে কিন্তু কোনো মেয়েকেই তেমনভাবে কাজ করতে হয় না, তবে বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে সমস্ত কাজ কিন্তু সেই মেয়েটাকে করতে হয়। এটাই হচ্ছে নিয়ম। বিয়ের আগে যে মেয়েটা কিছু কাজ জানতো না, বিয়ের পর কিন্তু সেই মেয়েটাই কত কাজ করতে শিখে যায়। আমি আবার বাড়িতে যখন কাজ করি বা রান্না টান্না করি তখন কিন্তু একটু মজা করে করতে বেশি পছন্দ করি। এই যেমন একটু নাচ করতে করতে কাজ করা, গান করতে করতে কাজ করা, এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমরাও কি এমনটা করে থাকো? এই রুটি যদি একটু ফুলকো ফুলকো না হয় তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে না। আমি রুটি তৈরি করি, আমার রুটিগুলো কিন্তু প্রায় প্রত্যেকটাই বেশ ফুলকো ফুলকো তৈরি হয় আর খেতেও বেশ দারুণ হয়। প্রায় দিনই তো শুকনো রুটি দিই, তাই ভাবলাম আজকে একটু মটন ঘি দিয়ে দিই, তাহলে রুটিগুলো খেতে বেশ ভালো লাগবে। তবে ও আবার এত তেল ঘি এইসব বেশি খেতে পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে মটন ঘি দিয়ে রুটি খেতে, আমার তো দারুণ লাগে। আমি তো প্রায় দিন খেয়েই থাকি। আমার মতো কি তোমাদেরও ভালো লাগে গরম গরম তাওয়াতে এরকম মটন ঘি বুলিয়ে রুটি খেতে? রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এইরকমভাবে ডাইনিং টেবিলে আমি লাঞ্চ বক্সটাকে প্রত্যেকদিন সকালে রেডি করে দিই। শুধু কি সকালে রান্না তৈরি করা আর শুধুই কি লাঞ্চ বক্স প্যাকিং করা সেটাই নয়, আমার বরকে আবার খাবারও খেতে দিতে হয় সকালের জলখাবারটা। আজকে যেহেতু গরম গরম রুটি করেছি তাই আজকে গরম রুটি দিচ্ছি, না হলে অন্যদিন আগের দিনে বেশি করে রুটি করে নিই, সেই রুটিটাই কিন্তু পরের দিন সকালে সেঁকে নিয়ে খেতে দিয়ে দিই। জলখাবার আর দুপুরের খাবার একসাথে তৈরি করাটা সম্ভব হয় না কিন্তু, তোমরাও কি তাই করে থাকো? শুধু যে জলখাবার খেতে দেওয়া তাই নয়, জলখাবার খাওয়ার পরে একটু চা বানিয়ে দিতে হয়। এই চা এবং জলখাবার খেয়ে নিয়ে ও দোকানে চলে যায়। তাহলে বুঝতে পারছো তো একটা বাড়ির বউদের কতটা কাজ থাকে, কতটা দায়িত্ব কর্তব্য সব কিছু থাকে, সব কিছু কিন্তু আমাদেরকে পালন করতে হয়। তবুও আমাদের বররা কি বলবে, বাড়িতে বসে বসে সারাদিন করোটা কি? আসলে ওরা ভাববে বাড়িতে সারাদিন বসে থাকি, এই যে কাজগুলো করি এটা দেখতে পাই না। তবু এই ভিডিওটা করলাম, যাক তবু একটু ভিডিওর মাধ্যমেও দেখতে পারবে এবং বুঝতেও পারবে কি কাজ করছি আমি। আচ্ছা, তোমাদের বরটাও কি এমন বলে থাকে যে সারাদিন বাড়িতে বসে বসে কি করো? যদি বলে থাকে তো জানিও। বাস, এতক্ষণে আমার একটু কাজ কমপ্লিট হয়ে গেল। লাঞ্চ বক্স রেডি করে দিয়েছি, জলখাবার দিয়ে দিয়েছি, বাসন ধোয়াও একটু একটু হয়ে গেছে। সারাদিনে আমাকে অনেক বাসন ধুতে হয়, এবার একটু রেস্ট নিয়ে বাকি কাজ কমপ্লিট করব।